দর্শক দেখুন কি চমৎকার, এটি কাসাভা বা শিমুল আলু। এটি আসলে অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ একটি আলু এবং এটি আফ্রিকান একটি ফসল এবং বাংলাদেশেও চাষ হচ্ছে। তো এতে প্রায় পঞ্চাশ থেকে ষাট ভাগ জলীয় অংশ থাকে, তিরিশ থেকে চল্লিশ ভাগ শর্করা, এক থেকে দুই ভাগ ক্রুড ফাইবার এবং এতে calcium, magnesium, protein, vitamin A এবং ভিটামিন সি আছে এবং এটি আসলে অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ। এই যে কাসাভা দেখতে পাচ্ছেন, এটি আসলে রান্না করে সবজি হিসেবে খাওয়া যায়। আবার এই যে কাসাভার পাতা, এটিও সবজি হিসেবে খাওয়া যায় এবং এটি লাগিয়ে দিলে হয়ে যায়। এটি আসলে তেমন পরিচর্যা করার দরকার হয় না। আসলে যেখানে কোনো ফসল হয় না, অনুর্বর জায়গা এবং খরা যুক্ত জায়গা যেখানে সেচের সুবিধা নাই, সেই সমস্ত এলাকায় এটা রোপণ করা যায়। এটি প্রায় সারা বছরই রোপণ করা যায়। এবং এই যে কাসাভা, এই কাসাভা থেকে উন্নত মানের আটা, চিপস, গ্লুকোজ, সাগুদানা ইত্যাদি তৈরি করা হয়। এবং এই কাসাভা মূলত এটি বাংলাদেশের নিটিং শিল্পে বা গার্মেন্টস শিল্পে ব্যবহার হয়। গার্মেন্টস শিল্পে আসলে যে কোনো পোশাকের মাড় দেওয়ার জন্য এটি ব্যবহার হয়। এবং এই কাসাভা বাংলাদেশে যে পরিমাণ উৎপাদন হয় তা বাংলাদেশের মোট চাহিদার দুই পার্সেন্ট মতো পূরণ হয় এবং আটানব্বই পার্সেন্ট বিদেশ থেকে রপ্তানি করতে হয়। তো আসলে আমাদের অনেক পতিত জায়গা আছে এবং যেখানে সেচ সুবিধা নাই, পাহাড়ি এলাকা বা অনেক পতিত জায়গা, সেখানে যদি আমরা এই কাসাভা আবাদ করি তাহলে আমরা দেশীয় চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি করতে পারবো। দর্শক, কথা বলছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার দত্তডাঙ্গা গ্রাম থেকে। এই গ্রামে আমাদের একজন কৃষক পরমানন্দ মণ্ডল, উনি কৃষি বিভাগের সহযোগিতায় আমাদের কন্দাল ফসল উন্নয়ন প্রকল্প থেকে একটি প্রদর্শনী পেয়ে উনি প্রথমবারের মতো এই কাসাভা লাগিয়েছেন। এবং দেখেন আসলে অনাদর অবহেলায় কি চমৎকার। এবং আমরা একটু আগে একটি গাছ উঠিয়েছি এবং একটি গাছে আমরা এই কাসাভা পেয়েছি। আসলে নতুন ফসল অনেকের মনে হতে পারে এটা আসলে কিভাবে রান্না করতে হয় বা কিভাবে খেতে হয়। তো আসলে দেখেন এই যে আমরা যে কাসাভা দেখতে পাচ্ছি, এই কাসাভার আসলে এইগুলো কাসাভা এইগুলো আসলে খাওয়া হয়, যেটা উপরে এই যে ছাল, এটা জাস্ট ছাড়িয়ে দিয়ে, এই যে এটা ছাড়িয়ে দিয়ে কেটে কেটে রান্না করা হয়। এবং ভিতরে ভিতরে একটি কাঠের অংশ থাকে, খুব খুবই চিকুন, এটাতে আসলে দেখতে পাচ্ছি না। আমরা যদি এটা দেখি, এই যে ভিতরে এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা চিকুন করে কাঠের অংশ থাকে। আমাদের কাটার সময় আসলে এটা কেটে বের করে দিতে হবে বা থাকলেও সমস্যা নাই, আমরা এরকম কেটে কেটে এটি রান্না করা হয়। এবং এর শুকিয়ে গুঁড়া করে এটি আসলে জুস হিসেবেও খাওয়া যায়। এটি আসলে অত্যন্ত পুষ্টিকর একটি আলু। এবং এটি আমরা দেখতে পাচ্ছি এই যে বীজও আসলে লাগানো যায়, বা আমরা এই যে কাটিং দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাটিং, এই কাটিং লাগিয়েও আসলে গাছ তৈরি করা হয় এবং আমাদের আমরা গ্রাম বাংলায় দেখেছি যে এই যে ডাল কেটে কেটে আসলে এটা বেড়া হিসেবে এটি লাগানো হয় এবং এর গোড়ায় এই আলু পাওয়া যায়। আসলে খুবই চমৎকার একটি ফসল এবং লাগালে হয়ে যায়। তো দর্শক দর্শক আর কথা নয়, চলুন আমরা আমাদের যে কৃষক লাগিয়েছেন পরমানন্দ মণ্ডল, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। আপনি এই কাসাভা তো প্রথমবারের মতো লাগিয়েছেন, আগে কি কখনো দেখেছেন এটা?
হ্যাঁ স্যার, প্রথমবার মতো লাগে। স্যার না, আগে কখনো দেখিনি।
তো আসলে কেমন মনে হচ্ছে?
স্যার, এ খুব চমৎকার জিনিস।
চমৎকার জিনিস বলতে এটা কি রান্না করে খেয়েছেন?
স্যার এখনও ওটা রান্না করে খাই নাই।
খাননি না?
না, শুধু আপনার অপেক্ষায় বসে আছি যে আপনি আসলে তারপরে দেখবেন, তারপর রান্না করে উঠে আমরা খাবো।
আচ্ছা আচ্ছা। তো দেখেন একটা গাছে প্রায় দুই তিন কেজি কিন্তু আলু পাওয়া যায়। প্রথমবারের মতো লাগিয়েছিলেন, এটা লাগিয়েছিলেন আসলে কোন সময়?
স্যার স্যার এটা লাগাইছি গত বছর মাঘ মাসের থেকে।
মাঘ মাসে, অর্থাৎ জানুয়ারি মাসের দিকে গত বছর।
হুম, এরকম জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে।
এটা তো সারা বছরই লাগানো যায়, তবে বর্ষাকালে লাগালে ভালো হয়।
স্যার সারা বছর লাগাই, কিন্তু এর
হ্যাঁ, এটা বর্ষাকালে লাগালে যে এই যে কাটিংটা, এটা বর্ষাকালে লাগালে ভালো হয়, তবে সারা বছরই লাগানো যায়।
হ্যাঁ বর্ষাকাল লাগালে গাছটা সারা বছর লাগাই যায়।
জি জি। তো আসলে লাগানোর আগে জমি প্রস্তুত করছিলেন তো?
হ্যাঁ স্যার, লাগানোর আগে জমি প্রস্তুত করলাম।
কিভাবে জমি প্রস্তুত করছিলেন?
স্যার জমি চাষ করে তারপরে আপনার পটাশ সার দিছি, ড্যাপ দিছি, তারপরে ফসফেট দিয়ে জিপ সার টার দিয়ে সবগুলো প্রস্তুত করে রেডি।
আপনি কাঠায় পটাশ সার কতটুকু দিয়েছিলেন, জিপসাম কতটুকু দিয়েছিলেন এবং জৈব সার বা টিএসপি কতটুকু দিয়েছিলেন?
কাটায় মনে করেন কি স্যার, এ জায়গা এ জায়গাটা তো ওই ফেলানো ছিল অনেক বছর, আর পাতা পুঁতি পচে একটা জৈব সারের মতো তৈরি হয়েছিল, তার জন্য সার একটু কমাই দিয়েছিলাম স্যার, কম করে দিলে।
জি জি। ও, কাঠায় কতটুকু দিয়েছিলেন টিএসপি?
কাটায় টিএসপি মনে করেন কেজি এক কেজি মতো দিছি, পটাশ দিছি হাফ হাফ কেজি করে, জিপ সার half KG, ড্যাপও দিছি হাফ কেজি করে, Half KG দিয়ে আর এতে আর সার লাগেনি স্যার।
এক কেজি আর half KG, gypsum half KG, D A P half KG. এ আর সার লাগেনি। এটা যদি আপনি সার নাও দিতেন তাহলে হতো এতে।
স্যার স্যার তাও তো স্যার এই কাটিংটা রুলে যখন জল দিছি তখন মনে করেন এক বিঘের দূরত্ব করে এর চারি সাইড দিয়ে মনে হয় যেন সার দিছে, মানে কাটিংও অনেকটাই সারের কাজ করে,
জি হ্যাঁ, এটা আসলে তেমন সার লাগে না, বা সার না দিলেও সমস্যা নাই, কোনো সেচ লাগে না, কোনো আগাছা পরিষ্কার করা লাগে না।
সার লাগে না, কোনো সমস্যা নেই। সেচ সেচ কাটিং রুলে দুই এক দুইবার সেচ দিলে হয়, কারণ তখন তো কাটিংটা শুকিয়ে যায়। একবার গাছ এত বড় হয়ে গেলে তখন আর সেচ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেচও লাগে না, যে আগাছা আছে আগাছা নিধন করা লাগে না,
স্যার আগাছা ওই কাটিং রুলে যখন গাছটা ছোটো থাকে তখন আর আগাছা নিধন করে একটু বড় করে দিতে পারলে আর লাগে না, না লাগে না, তখন এই গাছেই আর কি আগাছাই মানে এরা দমন করে ফেলে,
আর লাগে না, দমন করে ফেলা, আর তো কোনো পরিচর্যা নাই।
না আর কোনো পরিচর্যা নেই।
আচ্ছা, কিভাবে লাগাতে একটু লাগানো দেখান তো।
স্যার এই ধরেন জমি প্রস্তুত করলাম তো, প্রস্তুত করে এই কাটিংটা রাখলাম, রাখে এই কাটিংটা এই মাটি দিয়ে আমি ডেকে দিলাম,
জি এটা তো দশ থেকে পনেরো সেন্টিমিটার আমরা লম্বা কাটিং নেবো, তাই না?
এই দিয়ে
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ ছয়টা গিট আছে এরকম, তাই তো?
এরকম ডেকে দিয়ে এই এতটুকুনি মাটির উপরে থাকবো, বাকি মাটি নিচে দিতে হবে,
জি, তিন ভাগের দুই ভাগ মতো আমরা মাটির নিচে দেবো, অথবা আমরা এরকম এরকম লাগাই দিলে তো হয়ে যায় মাটির নিচে।
এই মাটি নিচে দেবো। স্যার এরকম স্যার এরকম কাজ করে লাগালে আরো বেশি ভালো হয়, মাটিতে ডেকে দেবো।
হ্যাঁ, যেখানে যেখানে গিট আছে এখান থেকে চারা বের হবে।
এসব এসব স্যার ওটি তাহলে তাহলে জল জল বাতাস হলে স্যার গাছটা দিলেও মানে কাইতে পারবে না, গাছটা শুধু থাকবে।
আর হ্যাঁ, আর এটা তো আসলে জমি পরিচয়, যে কি বলবো, জমি প্রস্তুত না করলেও কিন্তু হয়। যদি আমরা এই যে মাটি এখানে লাগা লাগিয়ে দিই তাহলে কিন্তু হবে।
স্যার জমি প্রস্তুত করলে হয় কি, এই যে সাইডে যে আগাছাগুলো আছে এইগুলো হয় না, মানে এর যে প্রথম টাম্পে শিকড়টা ছাড়িয়ে ও দ্বিতীয় মানে ছাড়িয়ে দ্বিতীয় লাগ দিয়ে খুব ভালো হয়
হুম হুম, আচ্ছা আচ্ছা। এবং এই যে আপনি এটা যদি আমরা এরকম ফেলায় রাখি তাহলে কিন্তু একটু জো পেলে বা একটু রস পেলে কিন্তু চারা হয়।
স্যার। একটু স্যার হয়, তারপর হচ্ছে জল বাতাস হলে ও এই এই জায়গাতে গিট সব ছাড়িয়ে দেয়, আমার অনেকটা নষ্ট হয়ে গেছে স্যার।
ও আচ্ছা, সেক্ষেত্রে লাগিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ,
সেক্ষেত্রে মাটির তলে এরকম যদি কাজ করে লাগিয়ে দিয়ে ডেকে দেওয়া যায়, এরকম ডেকে দিলে তো সম্পূর্ণ মাটিতে ঢাকা থাকলো, তাহলে ওই যে জলে যদি বাড়ি দেয় তখন স্যার এইগুলো গিটিতে ছেড়ে দিল, নষ্ট হয়ে গেছে।
হুম। ও, আপনার এখানে কতটুকু জায়গা টোটাল?
ওই বিশ শতক তো হতে পারে,
বিশ শতক। তো বিশ শতকে কতগুলো কাটিং লাগিয়েছিলেন?
বিশ শতকের কাটিং স্যার আমি তো এবছর নূতন লাগাইছিলাম, তবে একটু গুঁড়ো লাগানো হয়ে গেছে, গুঁড়ো লাগাইলাম, কারণ কী কীরকম হয় কি না হয় সেই জন্য তা আটশো আট
জি, কোনো লাগাইছিলেন আটশো। আমরা জানি এক হাজার এক হাজার কাটিং লাগে এক হেক্টর জমিতে, তো আটশো আসলে একটু বেশি হয়ে গেছে,
স্যার বেশি হয়ে গেছে স্যার, তো পাতলা লাগাতে হলে বেশি ভালো, কিন্তু আমি নূতন তো একটু গুঁড়ো লাগাই ফেলেছি।
ঘন লাগায় ফেলেছেন।
হুম
তো সেক্ষেত্রে আপনি একটা কাটিং থেকে একটা কাটিং এর দূরত্ব কতটুকু দিয়েছিলেন? একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব
একটা কাটিংয়েতে একটা কাটিংয়েতে একটা কাটিং দিয়ে সোবাত সোবাত মানে এক হাত চার আঙুল।
সোয়া হাত, এক হাত চার আঙুল।
হুম
আর একটা সারি থেকে একটা সারি দিয়েছিলেন কত?
একটা সারি থেকে একটা সারিতে ধরেন দেড় হাত।
দেড় হাত।
হুম অনেক গুণ হয়ে গেছে স্যার, এই লাগা দু দু হাতের বেশি দেওয়ার নিয়ম দিলে দিলে আড়াই হাত আড়াই দিলে স্যার হচ্ছে আড়াই হাত আড়াই হাত দিলে যত ফাঁকা হবে তত গাছের গোড়া আলুটাও বেশি হবে, তারপর গাছটাও মেলে যাবে, সুন্দর হবে।
আসলে অনেক ঘন হয়ে গেছে, দুই হাত দুই হাত দুই হাত দিলে ভালো হতো। জি, আড়াই হাত আড়াই হাত দিলে ভালো হয়। আমি বিদেশে দেখছি আড়াই হাত আড়াই হাত হলে ভালো হয়। তো যাই হোক, আমরা তো দেখতে পাচ্ছি এটা তো এইগুলো তো আপনি বীজ হিসেবে রেখে দিয়েছেন নাকি?
হ্যাঁ স্যার বেশি হিসেবে রেখে দিয়েছি।
এই কাটিং, এক একটা কাটিং এর দাম কত করে? তাহলে পাঁচ টাকা হিসেবে হলে যদি কেউ নিতে চায় আপনি তো দিতে পারবেন।
হুম স্যার অনেক কাটিং আছে
অনেকগুলো কাটিং আছে। আর এবং আমরা জানি এর হেক্টর প্রতি ফলন বিশ থেকে পঁচিশ টন, তবে ভালো পরিচর্যা পেলে পঞ্চাশ ষাট টন হয়।
স্যার। ভাই ওই যদি দু হাত আড়াই হাত করে ফাঁকা করে লাগাতাম তাহলে একটা গাছের গোড়ায় আলু অনেকটা নিত, কিন্তু স্যার তো একটু গুঁড়ো লাগানো হয়েছে, লাগিয়ে দিলে
এটা লাগিয়ে দিলেই হয়ে যায় আসলে। যদি সচরাচর আমরা লাগিয়ে দিই এবং কোনো পরিচর্যা না করি তো সেক্ষেত্রেও হেক্টর প্রতি বিশ থেকে পঁচিশ টন ফলন হয়, আর পরিচর্যা করলে তো পঞ্চাশ ষাট টন হয়ে যায়।
পরিচয় পরিচর্যা করে স্যার এগুলো আবার ইঁদুরও খায় না।
ঈদেও খায় না।
না
তো আপনি এটা আসলে এখানে তো করছেন, এটা ঝুঁকি দেখছেন কি?
স্যার এর কোনো ইস নেই, মানে নষ্ট হয়ে যাওয়ার কোনো ঝুঁকি নেই, বা কৃষক যে মার খাবে তার কোনো ঝুঁকি নেই।
ঝুঁকি নেই।
আপনি তো এখানে প্রথমবারের মতো লাগিয়েছেন, তো এই এলাকায় এটা সম্ভাবনা কেমন দেখছেন?
হ্যাঁ স্যার। তো আমি যখন প্রথম আমার ব্লকে আমি এই কাসাবাটা নিয়ে আসি, তখন অনেকেই আসলে এটা হাস্যকরের বিষয় বলে মনে করে যে আসলে কি কি এটা কি তুলা গাছ না কি গাছ, এটা অনেকে অনেক কথা বলে, কিন্তু আসলে রিস্ক তো নিতেই হবে।
হ্যাঁ।
তো এটা আমাদের দেশের চাহিদা অবশ্যই আছে, কারণ এটাও প্রতি জায়গায় আমাদের যে এক ইঞ্চি জায়গাও আমাদের পতিত রাখা যাবে না।
জি
তো আমরা মনে করি সেসব জায়গায় আমরা যদি এটা লাগাতে পারি আমাদের চাষি চাষিদের দিয়ে, তাহলে আমি মনে করি এটা একটা লাভজনক ফসল। খালি এটা খাবার জন্য নয়, এটা যদি এটা বাইরেও চাহিদা আছে, যেহেতু আমাদের দেশে এর চাহিদা বাংলাদেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ টন, কিন্তু আমাদের দেশে মাত্র চাহিদা তুলনায় উৎপাদন হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টন মাত্র।
জি।
তো এটার বাজারে যদি আমাদের চাহিদা যেহেতু আছে, তো আমরা যদি কৃষকরা এটা দিয়ে উদ্বুদ্ধ করতে পারি আরও, তাহলে আমার মনে হয় কৃষকরা খুবই লাভবান হবে। এবং এটা শিল্পক্ষেত্রে এর চাহিদা আছে ব্যাপক, আমরা শিল্পক্ষেত্রে এটা যদি ব্যাপক প্রসার ঘটে তাহলে আমরা আরও সম্প্রসারণ করতে আর কি চাষিদের উদ্বুদ্ধ করতে পারবো।
আর এলাকার মাটি এবং আবহাওয়া এটার জন্য তো উপযোগী,
একদম স্যার, এটা আমি দেখছি যে এই যে প্রথমবার তো এটা আমরা এই চাষিদের যে লাগাইছি, মনে করছিলাম যে কি দেখি হয়, আসলে তো চমৎকার হয়েছে, খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে যে নতুন জিনিসটাকে আসলে স্যার সম্প্রসারণ করতে পারলে খুবই ভালো লাগে। আর কৃষকদের ভালো লাগলে তো নিজেদের আর কি আর কি অনুভূতির কথা আর বলে শেষ করা যায় না।
ভালো লাগে। জি, ঠিক আছে, ধন্যবাদ।
এটাই স্যার। স্যার ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।